ফাপড়ি চালকের অবস্থাটা দেখুন কেমনে করে আইতাছে। ও আস্তে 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 হেদিকে গেলা কেমনে? হ্যাঁ দেখতে তো ফাপড়ি চালকের অবস্থা, এই মুড না ঘুরে এদিক না ঘুরে এক সোজা গেছে গা হেদিকে। হাল্লা রে চালক রে, আর যদি সামনে যদি অন্য কিছু থাকতো, গাছ গুছ না থাকলে, হ্যাঁ কি হলো, আটকে আটকে গেছে নাকি?
বাবা বাবা, ড্রেন আছে, ড্রেন ড্রেন ড্রেন
হ্যাঁ ড্রেনের মধ্যে
ড্রেনের মধ্যে আছে গাড়ি।
পা রাখতে পারতেছ নাকি?
না,
হ্যাঁ নিচের মনে নিচের মো এদিকে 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 এদিকে, আল্লাহ ধ্যান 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 ধ্যান, এদিকে মুড় না গিয়া হ্যাঁ এদিক গেছে। আর এদিক দিয়ে যাওয়ার সময় আসলে বাইক মানে চালক তো আপনি সবসময় চালাইতে পারবেন, বাইক তো খালি স্পিডে খালি চালাইলে হলো না, বাইকের ব্যালেন্সটা তো রাখতে হইব, কন্ট্রোল তো রাখতে হইব। তো ব্যালেন্স কন্ট্রোল যদি ঠিক না রাখতে পারেন তাহলে তো সমস্যা আপনারও ফেস করা লাগবে। ধ্যান ধ্যান ধ্যান, বা যাও পিছনে যাও, পিছনে যাও। ইস রে, দাঁড়াও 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 দাঁড়াও। এখন যদি এনে আর অন্য কিছু থাকতো, অন্য সমস্যা, তখন তুমি কি করতা? হ্যাঁ তখন তুমি কি করতা?
আল্লাহ বাঁচাইছে।
হ্যাঁ
এইখানে এইগুলা ছিল বলে, জঙ্গল ছিল বলে, যদি এখানে অনেক
আচ্ছা, আর জঙ্গলটা না থেকে অন্য কিছু থাকতো তখন তোমার কি অবস্থা হইতো?
একবারে পুরাই মারা, মাথায় নাই হেলমেট।
হ্যাঁ শালা রে ফাপড়ি চালক রে, এরকম দেখো এদিকে ধ্যান এই জঙ্গলের মধ্যে গেছে গা, তো এই জঙ্গলের মধ্যে এদিক দিয়ে না যাওয়ার পর তো সেদিকেও যেতে পারতো। হ্যাঁ সমস্যা রে, ইসি রে, কি একটা অবস্থা। হ্যাঁ দিকে দিকে দাও, সাইজে কেন, সাইজে কেন?